রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ছুটি বালকদিগের সর্দার ফটিক চক্রবর্তীর মাথায় চট করিয়া একটা নতুন ভাবোদয় হইল নদীর ধারে একটা প্রকাণ্ড শালকাষ্ঠ মাস্তুলে রূপান্তরিত হইবার প্রতীক্ষায় পড়িয়াছিল স্থির হইল সেটা সকলে মিলিয়া গড়াইয়া লইয়া যাইবে যে ব্যক্তির কাঠ আবশ্যককালে তাহার যে কতখানি বিস্ময় বিরক্তি এবং অসুবিধা বোধ হইবে তাহাই উপলব্ধি করিয়া বালকেরা এই প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল কোমর বাঁধিয়া সকলেই যখন মনোযোগের সহিত কার্যে প্রবৃত্ত হইবার উপক্রম করিতেছে এমন সময় ফটিকের কনিষ্ঠ মাখনলাল গম্ভীরভাবে সেই গুড়ির উপর গিয়া বসিল ছেলেরা তাহার এই রূপ উদার ও উদাসীন দেখিয়া কিছু বিমর্ষ হইয়া গেল একজন আসিয়া ভয়ে ভয়ে তাহাকে একটু আত্ম থেলিল কিন্তু সে তাহাতে কিছুমাত্র বিচলিত হইল না এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রিয়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল ফটিক আসিয়া স্ফলন করিয়া কহিল দেখ মার খাবি এই বেলা ওট সে তাহাতে আরও একটু নড়িয়া চড়িয়া আসনটি বেশ স্থায়ী রূপে দখল করিয়া লইল স্থলে সাধারণের নিকট রাজসম্মান রক্ষা করিতে হইলে অবাধ্য ভ্রাতার গণ্ডদেশ অনতি বিলম্বে এক চর কষাইয়া দেওয়া ফটিকের কর্তব্য ছিল সাহস হইল না কিন্তু এমন একটা ভাব ধারণ করিল যেন করিলেই এখন উহাকে রীতিমতো শাসন করিয়া দিতে পারে কিন্তু করিল না কারণ পূর্বাপেক্ষা আর একটা ভালো খেলা মাথায় উদয় হইয়াছে তাহাতে আর একটু বেশি মজা আছে প্রস্তাব করিল মাখনকে শুদ্ধ ওই কাঠ গড়াইতে আরম্ভ করা যাক মাখন মনে করিল ইহাতে তাহার গৌরব আছে কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় ইহার আনুষঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে তাহা তাহার কিংবা আর কাহারও মনে উদয় হয় নাই ছেলেরা কোমর বাঁধিয়া ঠেলিতে আরম্ভ করিল মারো ঠেলা হেইও সাবাস জোয়ান হেইয় গুড়ি এক একপাক ঘুরিতে না ঘুরিতেই মাখন তাহার গাম্ভীর্য গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত ভূমির হইয়া গেল খেলার আরম্ভেই এইরূপ আশাতীত ফল লাভ করিয়া অন্যান্য বালকেরা বিশেষ হৃষ্ট হইয়া উঠিল কিন্তু ফটিক কিছু শস্যব্যস্ত হইল মাখন তৎক্ষণাৎ ভূমি সারিয়া ফটিকের উপরে গিয়া পড়িল একেবারে অন্ধভাবে মারিতে লাগিল তাহার নাকে মুখে আঁচর কাটিয়া কাঁদিতে কাঁদিতে গৃহাভিমুখে গমন করিল খেলা ভাঙিয়া গেল ফটিক গোটা কত কাশ উদ্ঘাটন করিয়া লইয়া একটা অর্ধনিমগ্ন নৌকায় গলুইয়ের উপর চড়িয়া বসিয়া চুপচাপ করিয়া কাশের গোড়া চিবাইতে লাগিল এমন সময় একটা বিদেশী নৌকা ঘাটে আসিয়া লাগিল একটি অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গোপ এবং পাকা চুল লইয়া বাহির হইয়া আসিলেন বালককে জিজ্ঞাসা করিলেন চক্রবর্তীদের বাড়ি কোথায় বালক ডাটা চিবাইতে চিবাইতে কহিল ওই হোথা কিন্তু কোন দিকে সে নির্দেশ করিল কাহারও বুঝিবার সাধ্য রহিল না ভদ্রলোকটি আবার জিজ্ঞাসা করিলেন কোথা সে বলিল জানি নে বলিয়া পূর্ববৎ তৃণমূল হইতে রস প্রবৃত্ত হইল বাবুটি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করিয়া চক্রবর্তীদের গৃহের সন্ধানে চলিলেন অবিলম্বে বাঘা বাগদি আসিয়া কহিল ফটিক দাদা মা ফটিক কহিল যাব না বাঘা তাহাকে বলপূর্বক আড়কোলা করিয়া তুলিয়া লইয়া গেল ফটিক নিষ্ফল আক্রোশে হাত ছুঁড়িতে লাগিল ফটিককে দেখিবামাত্র তাহার মা অগ্নিমূর্তি হইয়া কহিলেন আবার তুই মাখনকে কে মেরেছিস ফটিক কহিল না মারিনি ফের মিথ্যা কথা বলছিস কখনো মারিনি মাখনকে জিজ্ঞেস করো মাখনকে প্রশ্ন করাতে মাখন তাহার নালিশের সমর্থন করিয়া বলিল হ্যাঁ মেরেছে তখন আর ফটিকের সহ্য হইল না দ্রুত গিয়া মাখনকে এক সশব্দ চর কষাইয়া কহিল ফের মিথ্যা কথা মা মাখনের পক্ষ লইয়া ফটিককে সবেগে নাড়া দিয়া তাঁহার পৃষ্ঠে দু তিনটা প্রবল চপেটাঘাত করিলেন ফটিক মাকে ঠেলিয়া দিল মা চিৎকার করিয়া কহিলেন অ্যাঁ তুই আমার গায়ে হাত তুলছিস এমন সময় সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকিয়া বলিলেন কি হচ্ছে তোমাদের ফটিকের মা বিস্ময়ে আনন্দে অভিভূত হইয়া কহিলেন ও মা এই যে দাদা তুমি কবে এলে বলিয়া গড় করিয়া প্রণাম করিলেন বহুদিন হইল দাদা পশ্চিমে কাজ করিতে গিয়াছিলেন ইতিমধ্যে ফটিকের মার দুই সন্তান হইয়াছে তাহারা অনেকটা বাড়িয়া উঠিয়াছে তাহার স্বামীর মৃত্যু হইয়াছে কিন্তু একবারও দাদার সাক্ষাৎ পায় নাই আজ বহুকাল পরে দেশে ফিরিয়া বিশ্বম্বরবাবু তাহার ভাগিনীকে দেখিতে আসিয়াছেন কিছুদিন খুব সমারোহে গেল অবশেষে বিদায় লইবার দুই একদিন পূর্বে বিশ্বম্বরবাবু তাহার ভগিনীকে ছেলেদের পড়াশোনা এবং মাস মানসিক উন্নতি সম্পর্কে প্রশ্ন করিলেন উত্তরে ফটিকের অবাধ্য উৎসৃঙ্খলতা পাঠে অমনোযোগ এবং মাখুনের সুশান্ত সুশীলতা ও বিদ্যানুরাগের বিবরণ শুনি শুনিলেন তাহার ভগিনী কহিলেন ফটিক আমার হাড় জ্বালাতন করিয়াছে শুনিয়া বিশ্বম্ভর প্রস্তাব করিলেন তিনি ফটিককে কলিকাতায় লইয়া গিয়া নিজের কাছে রাখিয়া শিক্ষা দিবেন বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন ফটিককে জিজ্ঞাসা করিলেন কেমন না ফটিক মামার সঙ্গে কলকাতায় যাবি ফটিক লাফাইয়া উঠিয়া উঠিয়া বলিল যাব যদিও ফটিককে বিদায় করিতে তাহার মায়ের আপত্তি ছিল না কারণ তাহার মনে সর্বদাই আশঙ্কা ছিল কোনদিন সে মাখনকে জলে ফেলিয়াই দেয় কি মাথায় ফাটায় কি কি একটা দুর্ঘটনা ঘটায় তথাপি ফটিকের বিদায় গ্রহণের জন্য এতাদৃশ আগ্রহ দেখিয়া তিনি ঈষৎ ক্ষুণ্ণ হইলেন কবে যাবে কখন যাবে করিয়া ফটিক তাহার মামাকে অস্থির করিয়া তুলিল উৎসাহে তাহার রাত্রে নিদ্রা হয় না অবশেষে যাত্রাকালে আনন্দের ঔদার্য বশত তাহার ছিপ খুড়ি লাটায় সমস্ত মাখনকে পুত্র পৌত্রাদিক্রমে ভোগ দখল করিবার পুরা অধিকার দিয়ে গেল কলিকাতায় মামার বাড়ি পৌঁছিয়া প্রথমত মামির সঙ্গে আলাপ হইল এই অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হইয়াছিলেন তাহা বলিতে পারি না তাহার নিজের তিনটি ছেলে লইয়া তিনি নিজের নিয়মে ঘরকন্যা পাতিয়া বসিয়া আছেন ইহার মধ্যে সহসা একটা তেরো বছরের অপরিচিত অশিক্ষিত পাড়া গিয়ে ছেলে ছাড়িয়া দিলে কীরূপ একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয় বিশ্বম্ভরের এত বয়স হইল তবু কিছুমাত্র যদি কাণ্ডজ্ঞান আছে বিশেষত তেরো চোদ্দ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই শোভাও নাই কোনো কাজেও লাগে না স্নেহেও উদ্রেক করে না তাহার সঙ্গসুকও বিশেষ প্রার্থনীয় নহে তাহার মুখে আধো আধো কথাও ন্যাকামি পাকা কথাও জ্যাঠামি এবং কথা মাত্রই প্রবলভতা হঠাৎ কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করিয়া বিমানান রূপে বাড়িয়া ওঠে লোকে সেটা তাহার একটা কুশ্রী স্পর্ধাস্বরূপ জ্ঞান করে তাহার শৈশবের লালিত্য এবং কণ্ঠস্বরের মিষ্টতা সহসা চলিয়া যায় লোকে সেজন্য তাহাকে মনে মনে অপরাধ না দিয়া থাকিতে পারে না শৈশব এবং যৌবনের অনেক দোষ মাপ করা যায় কিন্তু এই সময়ে কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন অসহ্য বোধ হয় সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাঁপ খাইতেছে না এজন্য আপনার অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী হইয়া থাকে অথচ এই বয়সেই স্নেহের জন্য কিঞ্চিত অতিরিক্ত কাতরতা মনে জন্মায় এই সময় যদি সে কোনো সহৃদয় ব্যক্তির নিকট হইতে স্নেহ কিংবা লাভ করিতে পারে তবে তাহার নিকট আত্মবিকৃত হইয়া থাকে কিন্তু তাহাকে স্নেহ করিতে কেহ সাহস করে না কারণ সেটা সাধারণে প্রশ্রয় বলিয়া মনে করে সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হইয়া যায় অতএব এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক চারিদিকে স্নেহশূন্য বিরাগ তাহাকে পদে পদে কাটার মতো বিধে এই বয়সে সাধারণত নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের দুর্লভ জীব বলিয়া মনে ধারণ হইতে আরম্ভ হয় অতএব তাহাদের নিকট হইতে উপেক্ষা অত্যন্ত দুঃসহ বোধ হয় মামি স্নেহহীন চক্ষে সে যে এক দুর্গ্রহের মতো প্রতিভাবত হইতেছে এইটি ফটিকের সবচেয়ে বাজিত মামি যদি দৈবাৎ তাহাকে কোনো একটা কাজ করিতে বলিতেন তা হইলে সে মনের আনন্দে যতটা আবশ্যক তার চেয়ে বেশি কাজ করিয়া ফেলিত অবশেষে মামি যখন তাহার উৎসাহ দমন করিয়া বলিতেন ঢের হয়েছে ঢের হয়েছে ওতে আর তোমার হাত দিতে হবে না এখন তুমি নিজের কাজে মন দাওগে একটু পরগে যাও তখন তাহার মানসিক উন্নতির প্রতি মামির এতটা যত্নবাহুল্য তাহার অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলিয়া মনে হইত ঘরের মধ্যে এই রূপ অনাদর ইহার পর আবার ছাড়িয়া জায়গা ছিল না দেয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সেই গ্রামের কথা মনে পড়িত প্রকাণ্ড একটা ধাউস ঘুরি লইয়া বো বো শব্দ উড়াইয়া বেড়াইবার সেই মাঠ তাই রে না করিয়া উচ্চস্বরে স্বরচিত রাগিনী আলাপ করিয়া অকর্মণ্যভাবে ঘুরিয়া বেড়াইবার সেই নদীটির দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়া পড়িয়া সাঁতার কাটিবার সেই সংকীর্ণ সেই সেই দল বল উপদ্রব স্বাধীনতা এবং সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা অহর্নিশী তাহার নিরুপায় চিত্তকে আকর্ষণ করিত জন্তুর মতো এক প্রকার অভুজ ভালোবাসা কেবল একটা কাছে যাইবার অন্ধ ইচ্ছা কেবল একটা না দেখে অব্যক্ত ব্যাকুলতা গধূলি সময়ের মাতৃহীন বৎসের মতো কেবল একটা আন্তরিক মা মা ক্রন্দন সেই লজ্জিত শঙ্কিত শীর্ণ দীর্ঘ অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হইত স্কুলে এত বড় নির্বোধ এবং অমনুযোগী বালক আর ছিল না একটা কথা জিজ্ঞাসা করিলে সে হাঁ করিয়া চাহিয়া থাকিত মাস্টার যখন মার আরম্ভ করিত তখন ভার ক্লান্ত গর্ধবের মতো নীরবে সহ্য করিত ছেলেদের যখন খেলিবার ছুটি হইত তখন জানালার কাছে দাঁড়াইয়া দূরের বাড়িগুলোর ছাদ নিরীক্ষণ করিত যখন সেই দ্বিপ্রহর রৌদ্রে কোনো একটা ছাদে দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণেকের জন্য দেখা দিয়া যাইত তখন তাহার চিত্ত অধীর হইয়া উঠিত একদিন অনেক প্রতিজ্ঞা করিয়া অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করিয়াছিল মামা মার কাছে কবে যাব মামিয়া মামা বলেছিলেন স্কুলের ছুটি হোক কার্তিক মাসে পুজোর ছুটি সে এখনও ঢের দেরি একদিন ফটিক তাহার স্কুলের বই হারাইয়া ফেলিল একে তো সহজেই পড়া তৈরি হয় না তারপর বই হারাইয়া একেবারে নাচার হইয়া পড়িল মাস্টার এতদিন তাহাকে অত্যন্ত মারধরের অপমান করিতে আরম্ভ করিলেন স্কুলে তাহার এমন অবস্থা হইল যে তাহার মামা তো ভাইরা তাহার সহিত সম্বন্ধ স্বীকার করিতে লজ্জাবোধ করিত ইহার কোনো অপমানে তাহারা অন্যান্য বালকের চেয়েও যেন বলপূর্বক বেশি করিয়া আমোদ প্রকাশ করিত অসহ্য বোধ হওয়াতে একদিন ফটিক তাহার মামির কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়া কহিল বই হারিয়ে ফেলেছি মামি অধৈরীর দুই প্রান্তে বিরক্তির রেখা অঙ্কিত করিয়া বললেন বেশ করেছো। আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারি নেই ফটিকার কিছু না বলিয়া চলিয়া আসিল সে যে পরের পয়সা নষ্ট করিতেছে এই মনে করিয়া তাহার মায়ের উপরে অত্যন্ত অভিমান উপস্থিত হইল নিজের হীনতা এবং দৈন্য তাহাকে মাটির সহিত মিশাইয়া ফেলিল স্কুল হইতে ফিরিয়া সেই রাত্রে তাহার মাথা ব্যথা করিতে লাগিল এবং গা শিরশির করিয়া আসিল বুঝিতে পারিল তাহার জ্বর আসিতেছে বুঝিতে পারিল ব্যাম বাধাইলে তাহার মামীর প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব হইয়া হইবে মামী এই যে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতুনির স্বরূপ দেখিবে তাহা সে স্পষ্ট উপলব্ধি করিতে পারিল রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতেই নিজের মা ছাড়া আর কাহারো কাছে সেবা পাইতে পারে এরূপ প্রত্যাশা করিতে তাহার লজ্জা বোধ করিতে লাগল পরদিন প্রাতকালে ফটিককে আর দেখা গেল না চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করিয়া তাহার কোনো সন্ধান পাওয়া গেল না সেদিন আবার রাত্রি হইতে মুসুলধারে শ্রাবণের বৃষ্টি পড়িতেছে সুতরাং তাহার খোঁজ করিতে লোকজনকে অনর্থক অনেক ভিজতে হইল অবশেষে কোথাও না পাইয়া বিশ্বম্বরবাবু পুলিশে খবর দিলেন সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি আসিয়া বাবুর বাড়ির সম্মুখে দাঁড়াইল তখনও ঝুপ ঝুপ করিয়া অবিশ্রাম বৃষ্টি পড়িতেছে রাস্তায় এক হাঁটু জল দাঁড়াইয়া গিয়াছে দুইজন পুলিশের লোক গাড়ি হইতে ফটিককে ধরাধরি করিয়া নামাইয়া বাবুর নিকট উপস্থিত করিল তাহার আবাদমস্তক ভিজে সর্বাঙ্গে কাদা মুখ চোখ লোহিত বর্ণ থরথর করিয়া কাঁপিতেছে বিশ্বম্বরবাবু প্রায় কোলে করিয়া তাহাকে অন্তঃপুরে লইয়া গেলেন মামি তাহাকে দেখিয়াই বলিয়া উঠিলেন কেন বাপু পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মভোগ দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তাহার ভালো রূপ আহারাদি হয় নাই এবং নিজের ছেলেদের সহিতও নাহক অনেক খিটমিট করিয়াছেন ফটিক কাঁদিয়া উঠিয়া কহিল আমি মার কাছে যাচ্ছিলুম আমাকে ফিরিয়ে এনেছে বালকের জ্বর অত্যন্ত বাড়িয়া উঠিল সমস্ত রাত্রি প্রলাপ বকিতে লাগিল বিশ্বম্বরবাবু চিকিৎসক লইয়া আসিলেন ফটিক তাহার রক্তবর্ণ চক্ষু একবার উন্মিলিত করিয়া করিকাটার দিকে হতবুদ্ধিভাবে ভাবে তাকাইয়া কহিল মামা আমার ছুটি হয়েছে কি বিশ্বম্বরবাবু রুমালের চোখ মুছিয়া সস্নেহে ফটিকের তপ্ত হাতখানি হাতের উপরে তুলিয়া লইয়া তাহার কাছে আসিয়া বসিলেন ফটিক আবার বিড়বির করিতে বকিতে লাগিল বলিল মা আমাকে মারিস নেমা সত্যি বলছি আমি কোনো দোষ করিনি পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হইয়া ফটিক কাহার প্রত্যাশায় ফ্যাল করিয়া ঘরের চারিদিকে চাহিল নিরাশ হইয়া আবার নীরবে দেয়ালের দিকে মুখ করিয়া পাশ ফিরিয়া শুইল বিশ্বম্ভরবাবু তাহার মনের ভাব বুঝিয়া তাহার কানের কাছে মুখ নত করিয়া মৃদু স্বরে কহিলেন ফটিক তোর মাকে আনতে পাঠিয়েছি তাহার পরদিনও কাটিয়া গেল ডাক্তার নিশ্চিত বিমর্ষ মুখে জানাইলেন অবস্থা বড়ই খারাপ বিশ্বম্বর বা বস্তিমিত প্রদীপের রোগসজ্জায় বসিয়া প্রতি মুহূর্তেই ফটিকের মাতার জন্য প্রতীক্ষা করিতে লাগিলেন ফটিক খালাসুদের মতো সুর করিয়া করিয়া বলিতে লাগিল এক বাও মেলে না বাও মেলে না কলকাতায় আসিবার সময় কতকটা রাস্তা স্টিমারে আসিতে হইয়াছিল খালাসিরা কাছে ফেলিয়া সুর করিয়া জল মাপিত ফটিক প্রলাপে তাহারি অনুকরণে করুণ স্বরে জল মাপিতেছে এবং সে অকুল সমুদ্রে যাত্রা করিতেছে বালক রশি ফেলিয়া কোথাও তাহার তল পাইতেছে না এমন সময় ফটিকের মাতা ঝড়ের মতো ঘরে প্রবেশ করিয়াই উচ্চ কলরবে শোক করিতে লাগিলেন বিশ্বম্বর বহু কষ্টে তাহার শোকোচ্ছ্বাস নিবৃত্ত করিলেন তিনি শয্যার উপরে আছাড় খাইয়া পড়িয়া উচ্চস্বরে রাখিলেন ফটিক সোনা মানিক আমার ফটিক যেন অতি সহজেই তাহার উত্তর দিয়া কহিল অ্যাঁ মা আবার ডাকিলেন ওরে ফটিক বাপদণ্ডে ফটিক আস্তে আস্তে পাশ ফিরিয়া কাহাকেও লক্ষ্য না করিয়া মৃদুশহে কোলে স্বরে কহিল মা এখন আমার ছুটি হয়েছে মা এখন আমি বাড়ি যাচ্ছি